বলছি যে কোচবিহারের শীতলকুচিতে আজও কয়েক হাজার বাংলাদেশি জমায়েত করেছে, তারা এপারে ঢোকার চেষ্টা করছে।
ভারত সরকার ভারত সরকার দেখছেন ভারত সরকার দেখছেন গতকাল নরেন্দ্র মোদীজি হিন্দু এবং মাইনরিটিদের সুরক্ষার কথা ওখানকার তত্ত্বাবধায়ক প্রধানকে জানিয়েছেন। আজকে ভারত সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীজি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন যে হিন্দু এবং মাইনরিটিদের সুরক্ষা দেওয়ার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ। এডিজি বর্ডারের নেতৃত্বে হাই পাওয়ার কমিটি তৈরি করা হয়েছে যাতে ওপারে থাকা হিন্দুদের শারীরিক এবং সম্পত্তির ক্ষতি না হয়। তারপরেও যে কথা প্রথম দিন থেকে আমি বলে এসেছি, দু হাজার উনিশ সালে সিএএ তৈরি করেছিলেন নরেন্দ্র মোদীজি। কেন? তিনি জানতেন যে ধর্মীয় উৎপীড়ন করে আফগানিস্তান, পাকিস্তান, Bangladesh থেকে হিন্দু, শিখ, খ্রিস্টান, পার্সি, জৈন, বুদ্ধিস্ট এদেরকে এরা তাড়াবে। তাই জন্য সিএএ দু হাজার চব্বিশের ছয় মার্চ সিএএ কানুন চালু হয়েছে ভারতবর্ষে। তাই আমি একজন সনাতনী হিসেবে বাংলাদেশের সনাতনীদেরকে আশ্বস্ত করতে চাই, গোটা পৃথিবীর হিন্দুরা আর বাঙালিরা, ত্রিপুরায় হোক, আসামে হোক, পশ্চিমবঙ্গে হোক, উড়িষ্যায় হোক, যেখানেই বাঙালিরা আছে, আমরা সবাই বাঙালি, হিন্দু, মাইনরিটি কমিউনিটি Bangladesh তাদের সাথে আছে।
সৌরভ।